আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর তোমাদের সাধারণ গণিতের অনুশীলনী ৯.১-এর উদাহরণ নাম্বার ১১-র যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো tan a plus sin a equal a এবং tan a minus sin a equal b হলে প্রমাণ করো যে a square minus b square equal 4 root ab। তাহলে প্রথমে তোমরা লিখবা দেওয়া আছে tan a plus sin a equal a, tan a minus sin a equal b, এটা কিন্তু দেওয়া আছে। তোমাদের প্রমাণ করতে হবে a square minus b square equal 4 root ab। তাহলে লিখব বাম পক্ষ a square minus b square. তাহলে এখানে এর যে মানটা রয়েছে দেখো tan a plus sin a equal a এবং tan a minus sin a equal b, আমরা এই দুইটা মান এখানে ব্যবহার করব, এর জায়গায় এর মান এবং বির জায়গায় বি এর মান। তাহলে এর মান হচ্ছে দেখো tan a plus sin a, এটা দিলাম হোল স্কয়ার, কারণ এর উপরে স্কয়ার আছে এই কারণে স্কয়ার, মাইনাস বি এর মান হচ্ছে tan a minus sin a, বির উপরে স্কয়ার আছে এই কারণে স্কয়ার দিলাম। এখানে দেখো এখন tan এর যদি আমরা a ধরি এবং sin এর যদি b ধরি, তাহলে দেখো এখানে একটা সূত্র ব্যবহার হয়ে গেছে যে a plus b whole square minus a minus b whole square সূত্র হচ্ছে 4ab, কারণ 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. যদি আমরা tan এর a ধরি sin এর যদি b ধরি, তাহলে a plus b whole square minus a minus b whole square সূত্র হচ্ছে 4ab। তাহলে 4 a হচ্ছে tan a R into b হচ্ছে sin a, এখন একটু খেয়াল করো, এখানে আমাদের প্রমাণ করতে হবে 4 রুট এবি। এখন 4 কিন্তু হয়ে গেছে, এখন আমাদের নির্ণয় করতে হবে রুট এবি। এই কারণে আমাদের এখানে একটা রুট ব্যবহার করতে হবে যে কোনো নিয়মে। এখন এই অঙ্কগুলো, যে ত্রিকোণমিতির যে অঙ্কগুলো রয়েছে, তোমাকে এই অঙ্কগুলো এমনভাবে করতে হবে যে অঙ্কগুলো করতে করতে এমনভাবে হয়ে যাবে যে অঙ্কগুলো আসলে এখন কি করতে হবে সেটা কিন্তু তোমাকে অঙ্ক দেখেই বুঝতে হবে। এখানে আমি লিখব 4, এরপর লিখব root tan square. Tan square দিলাম এই কারণে, কারণ রুট দেওয়ার জন্য, এখানে রুট আছে, এই রুট দেওয়ার জন্য। যদি টেনের উপরে যদি স্কোয়ারের উপরে যদি রুট হয় তাহলে রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে কিন্তু টেনই থাকে। ইন্টু এখন সাইনের উপরে স্কোয়ার দেব, তাহলে দেখো যেহেতু স্কোয়ার উপরে রুট আছে তাহলে রুট স্কোয়ারে কাটা যাবে, মানে উঠে যাবে, তাহলে কিন্তু টেন ইন্টু সাইন থাকবে। এই কারণে আমি রুট ব্যবহারের জন্য এটি স্কোয়ার দিলাম এবং রুট দিলাম। এখন এইখানে আমরা যদি 4 root tan square A into sine square একটা সূত্র আছে। এখন বলতে পারো যে টেন স্কোয়ারের সূত্র কি জন্য আমরা ব্যবহার করলাম না, সাইন স্কোয়ারের সূত্র কি জন্য ব্যবহার করলাম? আমি আগেই বলেছি যে অঙ্কগুলো করতে করতে এমন করতে হবে যে তোমাকে বুঝতে হবে যে অঙ্কগুলো যে কোন সূত্রটা আমাদের এখানে ব্যবহার করতে হবে। তাছাড়া এখানে যেহেতু আমাদের প্রমাণ এ বি বের করতে হবে, তাহলে এখানে A square minus B square একটা সূত্র ব্যবহার করতে হবে। যেহেতু টেন স্কোয়ার আমাদের আছে, sine square minus sine square বানাতে হবে, এর জন্য আমাদের এখানে কিন্তু সাইনের সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। তাহলে যদি সাইন স্কোয়ার আমরা সূত্র ব্যবহার করি তাহলে সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে 1 minus cos square, 1 minus cos square. এখন যদি আমি 4 রুট টেন স্কোয়ার এ, এই টেন স্কোয়ার দ্বারা এটার গুণ দাও, তাহলে টেন স্কোয়ার ওয়ান রে গুণ করলে tan square okay tan square minus, আমি যদি কস স্কোয়ার রে গুণ করি টেন স্কোয়ার দ্বারা তাহলে tan square A into cos square, এরপর 4 রুট tan square A minus, এখানে দেখো টেন স্কোয়ারের একটা সূত্র আছে, টেনের সূত্র আছে, টেন স্কোয়ার না, টেন স্কোয়ারের সূত্র তো আছে, এখানে টেনের সূত্র ব্যবহার করব। টেনের সূত্র হচ্ছে সাইন বাই কস, স্কোয়ার আছে, আমরা এই কারণে স্কোয়ার দেব। তাহলে আমি যদি লিখি sine square A by cos square A into cos square, এটা হচ্ছে উপরের কস স্কোয়ার, এটা হচ্ছে নিচের কস স্কোয়ার, কাটা যায়। তাহলে এখানে কি থাকে দেখো, 4, এখানে রইল টেন স্কোয়ার এ মাইনাস এখানে রইল সাইন স্কোয়ার এ। এখন দেখো সূত্র ব্যবহার করুন যায় যে টেনের যদি আমি এ ধরি, সাইনের যদি বি ধরি, তাহলে দেখো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B। 4 4, এটা একটু মুছে দেই, ভুল হয়ে গেছে। এরপর দেখো 4, এখানে রইল tan square A minus sine square A। এখন যদি আমরা এখানে সূত্র ব্যবহার করি, দেখো 4, টেনের যদি এ ধরি, সাইনের যদি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B। তাহলে tan A plus sine A, তাহলে A plus B into A minus B।
এখন দেখো 4 tan A plus sin A, এই tan A plus sin A কিন্তু ইকুয়াল এ, তাহলে আমরা এটা tan A plus sin এর পরিবর্তে আমরা এ ব্যবহার করতে পারি, কারণ tan A plus sin A equal A R tan A minus sin A equal B। দেখো তাহলে কিন্তু এটাই আমাদের ডান পক্ষ, কারণ এটাই প্রমাণিত, এটাই বের করতে বলছে। তাহলে আমরা এখানে লিখব ডান পক্ষ, অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত।